সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন যে হলো আমার পাশে যে গাছটা আছে, এই গাছটা আমরা বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে হইলো আমরা ডাকি। যে এটাকে কোথাও বলা হয় ভাটফুল গাছ, আবার কোথাও বনজুই বন নামেও এটা অবহিত, এবং কোথাও কোথাও এটাকে আহ বনজু ভাটফুল গাছ হিসেবেই বলা হয়। কোথাও কোথাও এটাকে বাইটের গাছ নামেও বলা বলা হয় তাকে। তো দর্শক, হইল যে এই এই গাছটা যদিও বিভিন্ন জায়গায় রাস্তার পাশে কিংবা ওই যে বাড়ির বিভিন্ন পরিত্যক্ত জায়গায় হয়ে থাকে, তাই হইলো এটা আমরা গুরুত্ব দিই না। আসলে এই গাছটাতে হইলো খুবই ওষুধ ঔষধি গুণ সম্পন্ন গাছ। তবে এটার একটা পরিচয় যদি আপনাদের কাছে দেই, যে একটা আমাদের গ্রামে বাচ্চাদের এটা খুবই তেতোযুক্ত একটা পাতা, এটা স্বাদ খুবই তেতো, এবং বাচ্চাদের প্রথম খাদ্যাভ্যাস যেটা একটা নির্দিষ্ট সময়ের পরে মায়ের বুকের দুধ যখন তাকে হইলো খাওয়ানো থেকে বিরক্ত করা হয়, তখন একটা পাতা হইলো ঢলে যদি এই মায়ের বুকে হইলো ব্যবহার করা হয়, তাইলে আর এই শিশু এই মায়ের বুকের দুধ আর খায় না। এবং এইটা এই এই খাদ্যাভ্যাস থেকে শিশুকে বিরত রাখার জন্য এটা খুবই একটা উপকারী জিনিস, কারণ যেহেতু এটা ঔষধি গুণ সম্পন্ন এবং এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা শিশু যদি মুখ দিয়ে দেয়, এটা শিশুর মুখে চলে গেলে বা গলায় চলে গেলে, পেটে চলে গেলে কোনো ক্ষতি করে না। এবং এটার বেশ কিছু ঔষধি গুণ সম্পন্ন এই গাছটা, বেশ কিছু ঔষধি গুণ আছে। এই ঔষধি গুণের মধ্যে হইল যেটা আমরা জানি যে হইলো আগে মানুষজন বমি বমি ভাব হলে, তারপর পেটে সমস্যা হলে, আমাশয় হলে এই পাতা বেটে এই পাতার রস খেয়েছেন এবং এটা খাওয়ানোর পরে উপকার হয়েছে। এছাড়া ঋতুরাজ বসন্তে সে যে জায়গায় থাকে, যে রাস্তার পাশে থাকে, যে পুকুরের পাড়ে বা যে জায়গায় থাকে, এই বসন্তকালে তার নিজের বসন্ত চলে আসে এবং এটা ফুলে ফুলে সজ্জিত হয় এবং রাতের বেলায় এই গাছের ফুলটা অনেক ঘ্রাণ পরিবেশন করে থাকে। তো দর্শক, এবং এই গাছটাতে এই গাছটার ঔষধি গুণ নিয়ে গবেষণা চলছে। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিভিন্ন চ্যানেল থেকে হলে আমরা জানতে পেরেছি এবং এটা নিয়ে গবেষণা চলছে। আমরাও দাবি করি যে যেহেতু এটা এতটা ঔষধি গুণ সম্পন্ন গাছ, এটা এটার ঔষধি গুণগুলা সংরক্ষণ করে মানুষের উপকারে আসুক, এই প্রত্যাশা রেখে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।